হ্যাঁ ভালো আছে, আল্লাহ দিলে। আমার তো দুই সন্তান ছিল, এখন আটটা সন্তান হয়েছে আবার, বুঝছো? আমার মুরগির বাচ্চা উঠেছে আটটা। কিরম
শালিরে জানাচ্ছে মুরগি হয়েছে,
হয়? পথের তো ফোন নাম্বার নাই না, ফোন দিয়ে করতে হতো না, মুরগিটা দিয়েছে যে এরকম বাচ্চা ফুটেছে।
শালিরে জানাইছে, মামিরে জানাইছে, আরো কয়েকজনে জানাবে।
হয় ফতেমা দিল না, এ ফতে ফতে দিছে।
হ্যাঁ,
হয়।
পাগল একটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু কোনো সংসারে কোনো কাজ করব না, আজকে শুধু রান্না বাড়া করব। কারণ হচ্ছে আমাদের বাসায় মেহমান আসছে, এই কারণে হচ্ছে রান্না বাড়া নিয়ে আজকে ভিডিওটা। তো এই যে দেখেন সকালবেলা আপনার ভাইয়া বাজারে গেছিল, আর বাজারে গিয়ে অনেক কিছু বাজার করে নিয়ে আসছে, আর এদিকে হচ্ছে নাস্তাও নিয়ে আসছে। তো এটা হচ্ছে পরাটা আর হচ্ছে ডাল ভাজি নিয়ে আসছে। এই যে দেখেন তিরিশ টাকার ডাল ভাজি আনছে, পুরো এক ডিশ হয়ে গেছে আর কি, অনেকগুলা হয়েছে আর কি। আমি তো বলতেছি যে এতগুলো আনছো কে, দশ টাকা কিংবা বিশ টাকার ভাজি আনলে হয়ে যেত। আর এদিকে হচ্ছে পরাটা আনছে অনেকগুলা। তো আমরা হচ্ছে আজকে সকালে কেনা পরাটা আর ডাল ভাজি খাবো, আর তারপর হচ্ছে রান্না করব। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে আমি বাজারগুলো সব বের করতেছি এক এক করে। এই যে দেখেন তাজা তাজা কই মাছ কিনে নিয়ে আসছে, এটা নাকি দেশি কই নাকি আমি তো চিনি না। তো যাই হোক, যে কই হয় হোক, বিদেশি হোক আর দেশি হোক। আর এদিকে হচ্ছে এই যে ব্যাগ ভর্তি অনেক সবজি নিয়ে আসছে। তো প্রথমে হচ্ছে যে বেগুন, তারপর হচ্ছে ধনের পাতা আনছে অনেকগুলা। আর এখন কিন্তু শীত, শীতের সময় কিন্তু ধনের পাতা অনেক প্রিয়, আমার কাছে অনেক ভালো লাগে, সব কিছুর ভিতরে ধনের পাতা দিয়ে খাই। তারপর হচ্ছে এই যে বড় সাইজের একটা পাতা কপি নিয়ে আসছে। তারপর হচ্ছে এই যে কচি একটা লাউ নিয়ে আসছে ছোট্ট করে। তো ছোট লাউ কিন্তু কচি হয় আর অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা দেখেন এই যে আমি সব বাজারগুলো বের করে রাখছি। এখন হচ্ছে এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে কই মাছ তাজা তাজা, তারপর হচ্ছে সিম, লাল শাক, ধনের পাতা, আর এটা হচ্ছে পোলাও চাল আনছে, আর এটা হচ্ছে কালো জিরা আনছে, এটা ভর্তা খায় আপনার ভাইয়া। আর তারপর হচ্ছে আলু, তারপর হচ্ছে ডিম আনছে, কাঁচা মরিচ, আর এদিকে হচ্ছে যে একটা মুরগি আনছে, আর এদিকে হচ্ছে বেগুন, তারপর হচ্ছে পাতাকপি আর হচ্ছে লাউ। তো এই হচ্ছে সকালবেলার বাজার। তো এখন হচ্ছে আমি এইগুলা সব কেটে কুটে রেডি করে তারপর হচ্ছে রান্না করব। তো বন্ধুরা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন এই যে চলে আসছি সব রেডি করে।
এই যে দেখেন অনেক কিছু আর কি রেডি করছি। এদিকে হচ্ছে এই যে মুরগির মাংস কেটে পরিষ্কার করে রাখছি ধুয়ে, আর এদিকে হচ্ছে কই মাছ, তারপর হচ্ছে আলু, এদিকে মশলা বেটে রাখছি পাটায়, এদিকে হচ্ছে মরিচ পেঁয়াজ কেটে রাখছি, আর এটা হচ্ছে এই যে ডিম, তিনটা ডিম, আরও ডিম নিব। আর এদিকে হচ্ছে পোলাওয়ার চাল, আর এদিকে হচ্ছে চুলায় কড়াই বসায় দিছি, এখন এক এক করে শুধু রান্না করব। তো বন্ধুরা আমার ভিডিওটা যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, হয়তো কোনো অংশে একটু হলেও ভালো লাগতে পারে, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো এই হচ্ছে আমি সব কিছু রেডি করছি, এখন রান্না বসাই দিব। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন পোলাওর চাল, আর আমি পোলাও কিন্তু রান্না করি রাইস কুকারে। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে পোলাও রাইস কুকারে রান্না করতে। আমি চাউলটা ধুয়ে তারপর হচ্ছে সব মশলাপাতি দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দুধ দিয়ে তারপর হচ্ছে রাইস কুকারে বসাই দিই। একবারে অল্প জালেই হয়ে যায়, খুব সুন্দর ঝরঝরা পোলাও হয়। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে আমি আগে মাছটা রান্না করব। আর এই কই মাছ কিন্তু আমি মশলা কষায় তারপর হচ্ছে মাছটা দিয়ে দিছি, কারণ আমি কিন্তু কই মাছ ভেজে রান্না করতেছি না, আমি এটা কষায় রান্না করতেছি। তো কষায় রান্না নাকি অনেক ভালো লাগে, এই কারণে হচ্ছে কষায় রান্না করতেছি বেগুন দিয়ে। তো আপনার ভাইয়াই বলছে এভাবে রান্না করতে, তাই এভাবে রান্না করতেছি, না হলে কিন্তু আমি মাছ ভেজে রান্না করতাম। তো এইভাবে বেগুন দিয়ে এভাবে কষায় রান্না খাবে সে, এই কারণে হচ্ছে এভাবে রান্না করতেছি। তো যাই হোক দেখেন মশলা কষায় মাছটা দিয়ে দিছি। এখন হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে একটু ঢেকে দিব। মাছটা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি বেগুনগুলো দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কেটে রাখা বেগুনগুলো এই যে দিয়ে দিচ্ছি। তো এই বেগুনগুলো হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিছি, বেশি বড় করি নাই। তো এখন বেগুনগুলো দিয়ে ভালো করে একটু কষাই নিব। তো বন্ধুরা এদিকে আমার কই মাছ রান্না কমপ্লিট। এখন হচ্ছে চলে আসি মুরগির মাংস রান্না করতে। তো দেখেন প্রথমে কিন্তু পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে জিরা বাটা, শুকনা লঙ্কা বাটা, তারপর হচ্ছে আপনার একটু গরম মশলাও বেটে নিছি, কারণ আমি মাংস রান্নার সময় কিন্তু গরম মশলা আস্তও দিই আবার বেটেও দিই। বেটে দিলে কি হয় একটু সেন্টটা একটু বেশি হয় আর কি। এখন হচ্ছে পরিমাণ মতন হলুদ দিয়ে দিব, তারপর হচ্ছে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, তারপর হচ্ছে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, কারণ হচ্ছে আগে থেকে তো সব মশলা দেওয়াই, শুধু হলুদ আর হচ্ছে লবণটা দেওয়া বাকি ছিল। তো যাই হোক দেখেন মশলাটা কিন্তু ভালো করে অফ ক্যামেরায় কষায় নিয়েছি। এখন হচ্ছে আমি মাংসগুলো এটার ভিতর দিয়ে দিব মশলার ভিতর। তো দেখেন মশলাতে কিন্তু তেল বেরোইছে, কষানো তার মানে হয়ে গেছে। এখন এই যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এই যে কলিজাটা আর কি উঠায় রাখলাম, এটা হচ্ছে পরে দিব কষানোর পর, এই কারণে উঠায় রাখছি। তো দেখেন এখন হচ্ছে ভালো করে মাংসটা কষায় নিব। আর এই রান্না তো আপনারা সবাই পারেন, কিভাবে আর কি মাংস রান্না করা লাগে। তো তারপরও আমার ভিডিওর ক্ষেত্রে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি কিন্তু মাটির চুলায় রান্না করতেছি, মাটির চুলায় রান্না কিন্তু সেই স্বাদ, অনেক মজা। তো এই যে দেখেন এখন হচ্ছে আমি মাংসটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব।
এই আলুগুলো দিত।
দোয়া দোয়া।
হ্যাঁ,
ওরে আল্লাহ, কত বছর চুল নিয়ে খাচ্ছে।
ভিটামিন।
তো যাই হোক বন্ধুরা, দেখেন অফ ক্যামেরায় কিন্তু রান্না বাড়া কমপ্লিট। এখন হচ্ছে এই যে দেখায় আপনাদের কি কি রান্না করছি। এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে পোলাও ভাত, এই যে রাইস কুকারে রান্না করছি। আর এটা হচ্ছে বেগুন দিয়ে কই মাছ রান্না করছি। আর এটা হচ্ছে অফ ক্যামেরায় লাল শাক ভাজি করছি। তো বন্ধুরা এই হচ্ছে আমার রান্না বাড়া কমপ্লিট। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।